আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা সমস্যা নিয়ে আলোচনা করব। বিড়াল পালেন আর এই সমস্যাটা ফেস করেন নাই, এরকম হওয়ার কথা না। সেটা হচ্ছে হঠাৎ করে আপনার বিড়ালের খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে, পটিটাও বেশ কম করতেছে, আর ও কাঁচা ঘাস খাচ্ছে। এটা বেশ যখন প্রথম দিকে প্রথম বিড়াল পালে যারা, তারা দেখলে অবাক হয়ে যায়, কি ব্যাপার কাঁচা এরকম সবুজ ঘাসগুলা কেন খাইতেছে। এইটা কিন্তু বেশ একটা কমন সমস্যা। এবং এক্ষেত্রে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে ওর সাদা কালারের বমি হবে। এই সমস্যাটা বেসিক্যালি ফর্ম করে হচ্ছে গ্যাসের সমস্যা থেকে। পেটে যদি কোনো একটা ব্যথা থাকে বা পেটে হচ্ছে কোনো ধরনের বদহজমজনিত সমস্যা হয়, ফেপে যায়, এই সমস্যাগুলোর থেকে এই বিড়াল মুক্তি পাওয়ার জন্য ওই কাঁচা ঘাসটা খায়। কাঁচা যেই দুর্বা ঘাসটা আছে, এই দুর্বা ঘাসটার ভিতর বিভিন্ন এনজাইম থাকে। এই এনজাইমগুলো দেখা যায় যে যখন ওর পেটে যায়, গিয়ে এটা ওর হজম শক্তিটাকে আলটিমেটলি বৃদ্ধি করে দেয়। এই সময় আপনি ওকে কি করতে পারেন, একটু টক দইও দিতে পারেন। টক দই দিলেও দেখবেন সেটা বেশ ভালো কাজ করে। কিন্তু তারপরেও যদি আপনার বিড়ালের খাবার দাবারের রুচি ফেরত না আসে, পটি আলটিমেটলি ঠিক না হয়, তখন আর এই কাঁচা ঘাস বা হচ্ছে আপনি ওই টক দই এগুলোর উপর ভরসা করে বসে থাকলে হবে না। তখন আপনাকে ওকে বাহির থেকে ডেডিকেটেডলি সিরাপ দিতে হবে পেটের এই গ্যাস কমানোর জন্য, ওর খাবার দাবারের আলটিমেটলি আবার রুচি ফেরত আসার জন্য। আর খুব বেশি বমি করা কিন্তু ভালো না এই স্টেজে। আমি যে লক্ষণগুলোর কথা বললাম, খাওয়া দাওয়া একটু কমে যাবে, কাঁচা ঘাস খাবে, তারপরে হচ্ছে পটি কম করবে, এক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণে বমি হবে না। যদি দেখেন যে খুব বেশি পরিমাণে ফ্রিকোয়েন্টলি বমি হচ্ছে, তাইলে আবার এটা গ্যাসের সমস্যা আকারে ধরে নিন না। গ্যাসের সমস্যা এরকম সিভিয়ার লেভেলের কখনোই বমি তৈরি হয় না। সিভিয়ার লেভেলের বমি তৈরি হয় সাধারণত ইনফেকশাস কোনো কারণে। এজন্য তখন দেরি না করে খুব দ্রুতই একজন ভেটের সাথে যোগাযোগ করবেন। বিড়ালের পেটটা যদি ফুলে যায় তাহলে এটাই হচ্ছে খুব বেশি মারাত্মক চিন্তার বিষয়। এছাড়া আর সেরকম চিন্তা করার কারণ নেই। ওই দুই একদিন দেখবেন খাবার দাবার কম খাবে, তারপরে কাঁচা ঘাস টাস একটু খাবে, দুই একবার বমি করবে, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু এই পেট ফুলে যাওয়ার ওই সমস্যা হইলেই তখনই আপনি চাইলে যে কোনো একজন ভেটের সাথে কনসাল্ট করে নিতে পারেন। সে আপনাকে একটা গ্যাসের ওষুধ দিবে আপনার বিড়ালের জন্য, দেখবেন যে ঠিক হয়ে যাবে এটা প্রাইমারি স্টেজে। সেরকম কোনো এটা চিন্তার বিষয় না। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমিও খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা বেশ ভালো পরামর্শ এবং চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।